আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন সময়ের কিছু মূল্যবান কথা আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি কোনো ইউনিভার্সিটিতেও পড়াশোনা করিনি, না মাদ্রাসায় কোনো পড়াশোনা করেছি। আমি এক মসজিদের মুসল্লি। আপনাদের সামনে কোরআনের কিছু আয়াত বলবো আমি প্রথমে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن ذنب عن عمره كما أفناه وعن شبابه كما أبلاه وماله من أين اكتسبه وفيما أنفقه وماذا عمل كما علم। সমস্ত প্রশংসা কেবল এক আল্লাহর জন্যই, অতঃপর দরুদ ও সালাম অবতীর্ণ হোক আমাদের মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবারের প্রতি এবং সাহাবা ইকরামদের প্রতি। সকলে বলুন আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আপনাদেরকে সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জীবন সময় মূল্য সম্পর্কে সংক্ষিপ্তাকারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। শয়তান আমাদের চিরশত্রু, সে কিন্তু বিভিন্ন কৌশলে পথভ্রষ্ট করতে চাইবে। তার পথভ্রষ্ট করার আক্রমণ কৌশল খুবই মারাত্মক। সেই জন্য মানুষকে তার পথভ্রষ্ট করার আক্রমণ কৌশল সম্পর্কে অবগত ও সতর্ক হওয়া অত্যন্ত জরুরি।
জীবনের ওপর নাম সময় সমষ্টির মাঝেই আমাদের জীবন। সময় বিনা জীবন নেই। সময় আছে বলে জীবিত আছি, জীবনের সময় ফুরিয়ে গেলে মৃত। কাজেই আমাদের জীবন সময় অত্যন্ত মূল্যবান, সময়টাকে সঠিকভাবে ব্যয় করতে হবে। শয়তানের পথভ্রষ্টর আক্রমণ কৌশল থেকে আমাদের বাঁচতে হবে। অবশ্যই সময়ের গুরুত্ব মূল্য সম্পর্ক যথেষ্ট সচেতন থাকা জরুরি। শয়তান সময় নষ্টের মাধ্যমে আমাদের পথভ্রষ্ট করতে চাইবে। কাজে অকারণে সময় নষ্ট করা যাবে না। সময়ের কাজ সময়ে করুন, আজকের কাজ কালকের জন্য ফেলে দেবেন না। উভয় জীবন সফল হতে চাইলে সময়কে সঠিক কাজে লাগাতে হবে, কারণ সময় এক অমূল্য ধন। আপনার কাছে কত অর্থ সম্পদ আছে তা কিন্তু গণনা করা সম্ভব। অর্থের পরিমাণ কত তা হিসেব করে নিঃসন্দেহ বলে দিতে পারবেন, কিন্তু সময়ের মূল্য এতই বেশি যার সম্পর্কে আপনি অবহিত নন। আপনি বলতে পারবেন না আপনার হাতে আসলে কত সময় আছে। আর আরবিতে একটি প্রবাদ রয়েছে, আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, অর্থাৎ সময় স্পর্শ অপেক্ষা অধিক মূল্যবান। চাকুরিজীবী, গৃহস্থী, যে যেমনই হোক না কেন, সবাইকে এই মূল্যবান সম্পত্তি দিয়েছেন। আমরা প্রত্যেকে এই অমূল্য ধন নিয়ে পৃথিবীতে আগমন করছি। একটু অন্যভাবে লক্ষ্য করুন, আসলে আমরা যেন এক একজন সময়ের ব্যবসায়িক। আমাদের কাজ হচ্ছে এই মূল্যধন খাটিয়ে যতটা সম্ভব লাভ করে নেওয়া প্রতি মুহূর্তেই, কিন্তু এই অমূল্য ধনের ব্যবসা এই সময় একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে। আমরা সময়কে ব্যবহার করে এর দ্বারা কে কতটা উপকৃত হতে পারছি তার উপর নির্ভর করছে। একটা সময় ঠিক সময়ে বুঝিয়ে দেবে কে কতটা সফল হবে আর কে কতটা ব্যর্থ।